এই তো বেশ কয়েক মাস আগে আল্লাহ ধরেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রীকে, কথা বলে না, ওটা পালাইল। এরপরে ধরলো ওই যে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে জনগণরা ল্যাংটা করেছে, কথা বলে না। এরপরে ধরলো আমাদের বুবু জান রে, আরে ভাই বলেন না কেন, বিদায় করেছে। এরপরে আল্লাহ পাক ধরলো সিরিয়ার প্রধানমন্ত্রী কুলাঙ্গার আসাদকে। আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি না, কিন্তু যখন ধরি শক্তভাবে ধরি, আমার ধরা বড় শক্ত, আমার পাকড়াও বড়ই মারাত্মক। আমরা ধরতে যাই নাই। আরে মাঝি সাহেব যেই নৌকায় উঠেছিলেন, নৌকা তারে বাঁচাইতে পারে নাই, দরবেশ বাবাকে ধরেছে জনগণে, কথা কয় না। শামসুদ্দিন চৌধুরী মানিক সাহেব ওই আপিল বিভাগের প্রধান বিচারপতি ছিল, আমরা ধরতে যাই নাই, জানিও না কোন দিকে গেছে, পালায় গেছিল গা। বিএসএফের ভাইয়েরা ধরলো। তার মানে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর ধরা বড়ই শক্ত ধরা। আল্লাহ ফেরাউনকে পানিতে চুবায়া চুবায়া বিদায় করেছেন, নমরুদকে জুতা পিটা করে। তার মানে আজকের লেডি ফেরাউন মহিলা যেমনি করে ইসলামকে বন্দি করে, হান্ড্রেড ফোরটি ফোর জারি করে, ইসলামওয়ালা কোরআনওয়ালা মুসলমানদেরকে আলেমদেরকে ফাঁসিতে ঝুলাইছে, বন্দি করেছে, আয়না ঘরে বন্দি করেছে। আল্লাহ বলে, শোনো শোনো জাতির লোকেরা, ওই নমরুদের জুতা আমার আল্লাহর কাছে এখনো রেডি আছে। যদি কেউ নতুন করে জালেম হওয়ার দুঃসাহস দেখায়, আমি আল্লাহ ওই জালেমকে বিদায় করার জন্য এক সেকেন্ড সময়ও আমার লাগে না। কথা বলে না, ঠিক না? অতএব নতুন করে কেউ জালেম সাজা যাবে না। আমরা মাজলুম হতে পারি। জালেম সাজছিল সিরিয়ার প্রধানমন্ত্রী, আল্লাহ জুতা করে জুতা পিটা করে বিদায় করেছেন। কলিজার টুকরা বন্ধুরা আমার, একান্ত আপন জনেরা, আমি বলতেছিলাম আমাদের বন্ধু হবে কে? হযরত ইব্রাহিম নবী যখন তাকে আগুনে ফেলা হয়, তিনি বলছিলেন হাসবুন আল্লাহু নি'মাল ওয়াকিল, অভিভাবক মানি বন্ধু মানি আল্লাহকে। বলেন তো দেখি আল্লাহ বাঁচাইছে না বাঁচায় নাই? তাহলে আমরা যদি বিপদে পড়ি ধৈর্য ধরব কার কাছে? জোরে বলে না, বন্ধু বানাবো কাকে? বিগত সতেরো বছরে অনেকে বলে কই আল্লাহ সহযোগিতা করে, ইস, কথা বলেন না। কই আল্লাহ? আলেমরা মারা গেল, জেলে বন্দি বছরের পর বছর, কই আল্লাহ সহযোগিতা করে? কথা বলেন না কেন? পাঁচই আগস্টে আল্লাহ প্রমাণ করে দিয়েছে, দেখ বান্দা আমি আসি। বারোটা পর্যন্ত কেউ নাই ঢাকার মাটিতে। বারোটার পরে হঠাৎ লাখ লাখ মানুষ। আল্লাহ যেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ মনে হয় যেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বিএনপির ভাইয়েরা কতদিন আন্দোলন করলো, লাভ হইল না। কলিজার জামাত ইসলামের ভাইয়েরা আন্দোলন করলো, লাভ হইল না। ছাত্র জনতাকে আল্লাহ মনে হয় যেন পাঁচই আগস্টে আবাবিল পাখির ভূমিকায় পাঠায়া দিয়া আল্লাহ রাব্বে কারিম যেন জালেম শাহীর বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। সহযোগিতা করার জন্য বলেন তো দেখি আল্লাহ আছে না নাই? বন্ধুরা আমার, কলিজার টুকরা আপনজনেরা, একটু গভীর মনোযোগে ইসলামের জন্য, কোরআনের জন্য। নবীজি যখন দাওয়াত দিচ্ছেন চতুর্দিক থেকে বাধা। নবীর চাচা আমির হামজা পর্যন্ত মায়ের খেয়েছেন না খায় নাই? আরে কথা বলে না, খাইছে না? দিয়ে ঝাঁঝরা করে বের করা হয়েছে, নাক কাটা হয়েছে, কান কাটা হয়েছে, হাতের আঙ্গুলগুলি কাটা হয়েছে। নবীজির একজন সাহাবীর নাম হলো আব্দুল্লাহ বিন জাহাশ। তিনি বলে, আমি যখন দেখলাম নবীজির চাচা আমির হামজার লাশটার নাক নাই, কান নাই, আঙ্গুলগুলি কেটে কেটে টুকরা টুকরা করা হয়েছে, হাত কাটা, পা কাটা, আমি তখন মনে মনে ভাবলাম, আমি আল্লাহকে বললাম, ও আল্লাহ, আমির হামজা আজ কত বড় সুখী মানুষ, তার হাত নাই, পা নাই, কান নাই, চোখ নাই। আমি দেখতে পাচ্ছি নবীজি তার শরীরটার মধ্যে হাত বুলায়া চোখের পানি ফেলায়া ফেলায়া কান্দে। নবীর চোখের পানি তার লাশের উপরে পড়ছে। আল্লাহ, আমির হামজার কপালটা কতই না ভালা। আমি আব্দুল্লাহ বিন জাহাশ এখনো কেন বেঁচে আছি? ওই ওহুদের প্রান্তরে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে নবীজি চাচা আমির হামজা জীবন দিল।
তার জীবনের এই লাশটা না হয়ে আমি আব্দুল্লাহ বিন জাহাশের লাশ যদি এটা হতো, নবীজি নিজ হাত দিয়া আমার শরীরটাকে তিনি এমনি করে সত্যায় দিতেন, আলতো করে বুলায়া দিতেন।
লাশটা না হয়ে আমি আব্দুল্লাহ যদি এটা হতো, নবীজি নিজ হাত দিয়া আমার শরীরটাকে তিনি এমনি করে সত্তায় দিতেন, আলতো করে বুলায়া দিতেন।
নবীজির চোখের পানিগুলি আমার শরীরের ওপরে যদি পড়ত, কিয়ামতের দিন আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ আজ কিয়ামতের দিন কিচ্ছু আনতে পারি নাই, তুমি প্রশ্ন করে আমাকে বেকায়দায় ফেলো না।
নবীজির চোখের পানিগুলি আমার শরীরের উপরে যদি পড়ত, কিয়ামতের দিন আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ আজ কিয়ামতের দিন কিছু আনতে পারি নাই। প্রশ্ন করে আমাকে বেকায়দায় ফেলো না।
নবীজি এই শরীরে আমাকে হাত বুলিয়ে দিয়েছেন, এই শরীরে নবীজির চোখের পানি আছে।
এই শরীরে আমাকে হাত দিয়েছেন, এই শরীরে নবীজির চোখের পানি আছে।
আল্লাহ কিছুই আনতে আর পারি নাই আমির হামজার মতো।
আল্লাহ কিছুই আনতে আর পারি নাই আমির হামজার মতো।
দেখো নাক দিয়েছি, কান দিয়েছি, চোখ দিয়েছি, হাতের আঙ্গুলগুলি দিয়েছি, পা দিয়েছি।
নাক কান দিয়েছি, চোখ দিয়েছি, হাতের আঙ্গুলগুলি দিয়েছি, পা দিয়েছি।
ওহে মালিক আল্লাহ, তোমার ইসলামের জন্য তোমাকে বন্ধু বানাতে গিয়ে হাত দিয়েছি, পা দিয়েছি, কান দিয়েছি, নাক দিয়েছি।
ওহে মালিক আল্লাহ, ইসলামের জন্য তোমাকে বন্ধু বানাতে হাত পা দিয়েছি, কান দিয়েছি, নাক দিয়েছি।
এই দৃশ্য যদি তোমার কাছে ভালো লেগে যায়, মেহেরবানি করে আল্লাহ আজ আমারে তুমি মাফ করে দাও।
এই দৃশ্য যদি তোমার কাছে ভালো লেগে যায়, মেহেরবানি করে আল্লাহ আজ আমাকে মাফ
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
তাকুলু লিমান
জোরে কন্যা আল্লাহু আকবার। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, মারা যায়, আল্লাহর জন্য নিজেকে সঁপে দেয়, শহীদ হয়ে যায়, তারা মরে না, বরং তারা জীবিত। আল্লাহ অন্য জায়গায় বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন শুধুমাত্র তারা জীবিত নয়, আমি আল্লাহর পক্ষ থেকে তারা খাবার খায়। আমার সকল কিছু যদি চলে যায় তবু যাক চলে, শহীদ নামের ওই ফুলের মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলের মালা আমি পরব গলে। লিল্লাহে তাকবীর। হযরত খোবায়েব বন্ধু বানিয়েছিলেন আল্লাহকে, বিনিময়ে ধরা হলো, ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দেওয়া হবে। বলে খোবায়েব তুমি কি চাও বলো। খোবায়েব বলে আমি কিচ্ছু চাই না, স্ত্রী পুত্র সন্তান সম্পদের কোনো মায়া নাই। বিদায় বেলায় বন্ধুরকে বন্ধুর জন্য দুটি সেজদা দিতে চাই।
Please let me chance two রাকাত সালাত নামাজ পড়তে দাও, দুই রাকাত নামাজে দাঁড়ায় গেল আল্লাহর বান্দা খোবায়েব।
দাও দুই রাকাত দাঁড়ায় গেল সবাই।
নামাজ যখন পড়ে আল্লাহর বান্দা বীর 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 করে কোরআনে কারিম তেলাওয়াত করছে।
নামাজ যখন পড়ে আল্লাহর বান্দা বিড় বিড় করে কোরআনে কারীম তেলাওয়াত করছে।
হযরত খোবায়েব নামাজে কি চমৎকার করে কোরআনে কারিম তেলাওয়াত করে।
সবাই নামাজে কি চমৎকার করে কোরআনে কারীম তেলাওয়াত করে।
আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল
হযরত খোবায়েব কিছুক্ষণের মধ্যে ফাঁসির মঞ্চ তার জন্য রেডি।
সবাই কিছুক্ষণের মধ্যে ফাঁসির মঞ্চ তার জন্য রেডি।
খোবায়েব কোনো কথা বলে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সে যখন নামাজ পড়ছে, আল্লাহর নামে যখন তিনি নামাজ পড়ছেন কোরআনে কারিম তেলাওয়াত করে।
সবাই কথা বলে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে, আল্লাহর নামে তিনি নামাজ পড়ছেন, কোরআনে কারীম তেলাওয়াত করে।
সিরাত বিশ্বকোষ গ্রন্থের ভেতরে পড়লাম তাফসিরে বায়জাবির বর্ণনা।
সিরাত ভেতরে পড়লাম তাফসীরে বায়জাবীর বর্ণনা।
আমার ভাইয়ারা, তাফসিরে সফওয়াতুত তাফাসির লেখকের নাম আল্লামা মুহাম্মদ আলী সাবুনি, তিনি বলেছেন, আমি দেখলাম কাফেররা বলতে লাগলো, হযরতে খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর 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 করে কোরআনে কারিম তেলাওয়াত করে, আর আসমানের মালিক আল্লাহ যেন তার কথাগুলির জবাব দিতেছে।
আমার ভাইয়েরা, তাফসীরে সফওয়াতুত তাফাসির আল্লামা মুহাম্মদ আলী আস-সাবুনি তিনি বলেছেন, কাফেররা বলতে লাগলো, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বীর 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 করে কোরআনে কারীম তেলাওয়াত করে, আর আসমানের মালিক আল্লাহ যেন তার কথাগুলি জবাব
ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
ওমা নাকামু মিনহুম
জোরে কন্যা আল্লাহু আকবার। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা খোবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। লিল্লাহে তাকবীর। হযরত খাব্বাব, খুবায়েব, হযরত হানজালা, হযরত আমির হামজা, হযরত আব্দুল্লাহ বিন জাহাশ প্রমুখ সাহাবী আজমাইনগণ জীবন দিয়েছেন, একটি মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে যায় নাই। আমাদের একজন বিশ্বনন্দিত বক্তা ছিল, কথা বলে না, আরে ভাই কথা বলে না। ইসলামের জন্য এক নিবেদিত প্রাণ ছিল। কত ঝড় গেল, ঝাপটা গেল, কত লোভ লালসা দেখানো হলো, মন্ত্রী বানাতে চাওয়া হলো, শুধু ইসলাম ছাড়ার জন্য বলা হলো। আল্লাহর কোরআনের পাখিটা কোরআনের পাখি নামে যিনি খ্যাত, আপনারা যাকে চেনেন কোরআনের পাখি নামে,
পাখি নামে
কথা বলা লাগবে।
কথা বলা লাগবে।
তেরোটা বছর জেল খাটলেন, পঞ্চাশটা বছর কোরআনের তাফসির করেছেন।
তেরোটা বছর জেল খাটলেন, পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করেছেন, হাসি মাখা মুখ নিয়ে চলে গেল, লাশ হয়ে বের হলেন।
হাসি মাখা মুখ নিয়ে বারডেম হসপিটালে চলে গেল, লাশ হয়ে বের হলেন। আল্লামা সাইদি হাসি মুখ তার প্রমাণ করেছে, আমি সাইদি পঞ্চাশ বছর তাফসির করেছি দেশ এবং দেশান্তরে, পৃথিবীর প্রায় একান্নটি রাষ্ট্রে আমি সাইদি।
আল্লামা সাইদি হাসি মুখ তার প্রমাণ করেছে, আমি সাইদি পঞ্চাশ বছর তাফসীর করেছি দেশ এবং দেশান্তরে, পৃথিবীর প্রায় একান্নটি রাষ্ট্রে আমি সাইদি।
অবশেষে দিলু শিকদারকে চালান না দিয়া দেলোয়ার হোসেন সাইদিকে চালান দেওয়া হলো রাজাকার বলিয়া।
অবশেষে দিলু শিকদারকে চালান না দিয়া দেলোয়ার হোসেন রাজাকার বলিয়া।
কথা বলে না। যার বক্তব্য শুনে চোর ভালো হলো, ডাকাত ভালো হলো, হাইজাকার ভালো হলো, টেন্ডারবাজ ভালো হলো, ওই কোরআনের পাখিটাকে তারা ফাঁসির মঞ্চে পর্যন্ত নিতে চাইল।
কথা বলে না। যার বক্তব্য শুনে চোর ভালো হলো, ডাকাত ভালো হলো, হাইজাকার ভালো হলো, টেন্ডারবাজ ভালো হলো, ওই কোরআনের পাখিটাকে তারা ফাঁসির নিতে চাইল।
কোরআনের পাখিটা প্রমাণ করেছেন, আমি তো যখন কারাদণ্ড লাস্ট বিদায় বেলায় হয়ে গেল, সাইদি সাহেব যখন হসপিটালের বারান্দায় ঢুকবে, পুলিশ ভাইদেরকে বললেন, আপনারা কেমন আছেন?
পাখিটা প্রমাণ করেছেন, আমি তো যখন কারাদণ্ড হয়ে গেল, সাইদি সাহেব যখন হসপিটালের বারান্দায় ঢুকবে, পুলিশ ভাইদেরকে বললেন, আপনারা কেমন আছেন?
হাসি মুখে বিদায় নিলেন।
হাসি মুখে বিদায় নিলেন।
তিনি প্রমাণ করতে চাইলেন, আমি রাজাকার নই।
তিনি প্রমাণ করতে চাইলেন, আমি রাজাকার নই।
একজন হিন্দু সুখরঞ্জন সেন বালি পর্যন্ত বলেছে, কে বলে রে রাজাকার, সাইদি মোদের অহংকার।
একজন হিন্দু সুখরঞ্জন সেন বালি পর্যন্ত বলেছে, কে বলে রে রাজাকার, সাইদি।
কোরআনের পাখিটা প্রমাণ করে দিয়েছেন, আমি সাইদি পঞ্চাশ বছর তাফসির করেছি, অবশেষে তেরোটা বছর জেল খাটলাম, জীবন দিতে পারি একটি মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া কোনো বাতিলের কাছে মাথা নত করতে পারি না।
কোরআনের পাখিটা প্রমাণ করে দিয়েছেন, আমি সাইদি পঞ্চাশ বছর তাফসীর করেছি, অবশেষে তেরোটা বছর জেল খাটলাম, জীবন দিতে পারি এক মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া বাতিলের কাছে মাথা
কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেশে তোমায় দেখে থর থর।
কারাগারে কাটালে
হচ্ছে না আওয়াজ, কথা বলে না ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেশে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। ঠিক না? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি।